প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে, গত কয়েকদিনে অনেকগুলো মেসেজ পেয়েছি ওয়াস্তার জন্য। অনেকের বিরুদ্ধে কুয়েতের ফৌজদারি মামলা রয়েছে, কুয়েত থেকে বহিষ্কার করা হয়েছে, এখন ওয়াস্তা দরকার, তিনি আবার কুয়েতে ফিরে আসতে চান। অনেকে আবার কুয়েতের ভেতরে রয়েছেন, অভিযোগ রয়েছে, মামলা সমাপ্ত করতে পারছেন না, এখন ওয়াস্তা দিয়ে সেটির সমাধান করতে চান। সাম্প্রতিক বছরগুলোতে কুয়েতের সরকার এই ওয়াস্তার বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছে, যা প্রতিনিয়তই সামনে আসছে কিভাবে এগুলো কাজ করছে। আবারও আলোচনায় কুয়েতে ভিসা বাণিজ্য। সাধারণত আপনারা অবগত রয়েছেন কুয়েতে ভিসা বিক্রির প্রথম স্থানে রয়েছে বাংলাদেশ, এরপরে রয়েছে মিশর, তারপরে এক্সট্রা এক্সট্রা দেশগুলো। তবে বাংলাদেশিরা মূল টার্গেট থাকে। শুধুমাত্র বাংলাদেশিরাই বাংলাদেশিদের কাছে ভিসা বিক্রি করে ব্যাপারটা তা নয়, বিভিন্ন জাতীয়তার আরবি বা আয়দার বিভিন্ন কান্ট্রির লোকজন ভিসা বিক্রির জন্য মূল টার্গেটে রূপান্তরিত করে বাংলাদেশকে, বা তাদের মূল উদ্দেশ্যই থাকে বাংলাদেশিদের কাছে ভিসা বিক্রি করা। এই ভিসা বিক্রি, ভিসা জালিয়াতি, লাইসেন্স পাইয়ে দেওয়া, আরও নানা ধরনের বেড়াজালে ফেসে যায় বাংলাদেশিরা। আর যে কারণে বাংলাদেশের একটি ভিসা সাত লাখ থেকে বারো লাখ টাকা পর্যন্ত হয়, যেখানে পাশের দেশগুলোর ভিসার ব্যাপারে আমাদের চ্যানেলে অনেক অনেক ভিডিও রয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সাথে এই কথাগুলো কেন বলছি তার উদ্দেশ্য রয়েছে। যারা কুয়েতের সরকার আপনাকে নিষেধাজ্ঞা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, এখন আপনি আপনার বিরুদ্ধে যে অভিযোগ সেটি ওয়াস্তার মাধ্যমে সমাধান করতে চান, এই ধরনের ব্যক্তি খুঁজছেন, যারা কুয়েতের ভেতরে থেকেই এই ধরনের ব্যক্তি খুঁজছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে বর্তমান উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং এবং অভ্যন্তরীণ মন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ সাবার নির্দেশনা অনুযায়ী কুয়েতে যারা অবৈধভাবে কার্যক্রম পরিচালনা করছে, বিশেষ করে লাইসেন্স পাইয়ে দেওয়া, অবৈধ ভিসা বাণিজ্য, মানব পাচার, জালিয়াতি বা আরও নানা ধরনের অপকর্ম নিয়ে বসে আছে, তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান অব্যাহত ছিল, থাকবে এবং অনির্দিষ্টকালের জন্য এটি চলতেই থাকবে বলে ঘোষণা দিয়েছেন। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে সিরিয়া, মিশর এবং এশিয়ার জাতীয়তা ছয় জনের একটি গ্যাংকে আটক করা হয়েছে, যারা ভিসা বিক্রি, কোম্পানি খুলে অবৈধভাবে যেটি লাইসেন্সবিহীন এবং বিভিন্ন ব্যক্তিকে ড্রাইভিং লাইসেন্স পাইয়ে দেওয়া সহ আরও নানা ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল। তাদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ পাওয়ার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দীর্ঘদিন থেকে তদন্ত অব্যাহত রাখে এবং তাদেরকে আটক করে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করে। তাদের কাছ থেকে জাল সার্টিফিকেট, স্টাম্প, ভিসা, লাইসেন্স সহ আরও অনেক অনেক ডকুমেন্টস জব্দ করে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যেটা দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, যারা এই প্রক্রিয়ায় অবলম্বন করে বর্তমান কুয়েতে আসতে যাচ্ছেন, আপনাদেরকে আবারও বলবো, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি ঠিক এভাবে কুয়েতে প্রবেশ করতে চান কিনা বা প্রবেশ করার পর কি ফলাফল হতে পারে তা আমাদের ভিডিওগুলোতে চোখ রাখলে আপনারা বুঝতে পারবেন। প্রতিদিনই কুয়েতের বিভিন্ন সড়কে চেকিং চলছে। এ সকল চেকিংয়ে যারা এই পন্থা বা পদ্ধতিগুলো অবলম্বন করে কুয়েতে প্রবেশ করেছে তারা আটক হচ্ছে। কুয়েতের সরকার বর্তমান সময় যাদেরকেই অভিযানে আটক করছে তাদেরকে সারা জীবনের জন্য নিষেধাজ্ঞা দিয়ে কুয়েত থেকে বহিষ্কার করছে। কাজেই টাকা বিনিয়োগ করার আগে অবশ্যই যাচাই বাছাই করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। আশা করি যারা কুয়েতে থেকে এই প্রক্রিয়া অবলম্বন করতে চাচ্ছেন, যারা বাংলাদেশে থেকে এই প্রক্রিয়া অবলম্বন করতে চাচ্ছেন, যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে অলরেডি স্বপ্ন দেখছেন কুয়েতে আসবেন, এই প্রক্রিয়াগুলো অবলম্বন করে আশা করি একবারে ক্লিয়ার হয়ে গেছেন। ভিডিওটি শেয়ার করুন, অন্য কেউ দেখতে সহযোগিতা করুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা সবসময় দেখছেন আমাদেরকে সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।